বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে আমি আস্ত জলপাইয়ের আচার তৈরি করছি। কিভাবে আমি এই আচারটি তৈরি করে নিয়েছি তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো দেখে নেওয়া যাক কীভাবে ভিডিওটি করেছি। এই আচারটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি। কাঁচা জলপাই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে কেচে নিচ্ছি যাতে করে এর ভিতরে আচারের মশলাগুলো ঢুকতে পারে আর খেতে একটু টেস্টি হয়। সো আমি এই আচারটি টক আচার বানাচ্ছি। এই সেম প্রসেসে সবগুলো জলপাই এভাবে কেচে নেব, এতে করে মশলাগুলো ভিতরে যাবে, খুব ভালোভাবে আচারটি তৈরি হবে। সো সবগুলা জলপাই সেম প্রসেসে করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখন খুব সুন্দরভাবে এগুলো মিক্স করে নিব যাতে করে জলপাইয়ের সাথে হলুদ আর লবণ মিক্স হয়ে যায়। সো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো রোদে একটু শুকিয়ে নেব, বেশিক্ষণ না, অল্প কিছু সময় রোদে আমি শুকিয়ে নিয়েছি। সো এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল প্রয়োজন মতো এবং দিয়ে দিচ্ছি আস্ত রসুন। একটু হালকা নেড়েচেড়ে নেব। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ও দিয়ে দিব এখন আস্ত পাঁচফোড়ন। ব্যাস, এখন একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। আবার একটু হালকা নেড়ে নেব যাতে করে কড়াই লেগে না যায়। এখন এর ভিতরে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। সো জলপাই দেওয়ার পরে খুব ভালোভাবে হালকাভাবে এটিকে নেড়ে নিব। দেন এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সো খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিতে হবে আলতো হাতে, যাতে করে জলপাইগুলো ভেঙে না যায়। যেহেতু আস্ত জলপাইয়ের আচার, তাই একটু হালকা হাতেই নেড়েচেড়ে দিতে হবে। একটু ঘন ঘনই নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। মিডিয়াম আঁচেই আচারটি তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো। ব্যাস, আবার একটু নেড়েচেড়ে মিক্স করে নেব।
সো ঢাকনা দিয়ে কিছু টাইম জাল করে নিয়েছি। এই তো এখন আমাদের আচার একদমই তৈরি হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন পরিবেশনের পালা। এই আচারগুলো ঠান্ডা হয়ে গেলে এরপর বয়েমে তুলে আবার একটু তেল গরম করে নিয়ে তেল ঠান্ডা করে ডুবিয়ে রেখে দেব। সো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো এক নতুন ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।